অনুষ্ঠানের নৃত্যে আছো, এখনো বাইরে ঘোরাঘুরি করছো, তোমরা গ্রিন রুমে চলে এসো। হ্যালো, যারা যেসব ছাত্রছাত্রী সাংস্কৃতিক অনুষ্ঠানে আছো এবং বাইরে ঘোরাঘুরি করছো, গ্রিন রুমে তোমরা চলে এসো, তোমাদের প্রয়োজন আছে। যারা বাইরে ঘোরাঘুরি করছো ছাত্রছাত্রী, তোমরা চলে এসো তাড়াতাড়ি। হ্যালো,
ছাদে যারা আছে সব নামটা বল।
যেসব ছাত্রছাত্রী ছাদে আছো, স্কুলের ছাদে, তোমরা নেমে এসো নিচে। বারবার বলা সত্ত্বেও তোমরা ছাদে চলে যাচ্ছ, তোমরা মঞ্চে এসো। মঞ্চের সামনে বসার জায়গা আছে, তোমরা এখানে বসো, ছাদের উপরে যাবে না। বারবার বলা হচ্ছে তোমরা ছাদে চলে যাচ্ছ। যারা নৃত্যে আছো, আবৃত্তি, সঙ্গীত, তারা গ্রিন রুমে চলে এসো। যারা নৃত্যে আছো, যেসব ছেলেমেয়েরা, তারা গ্রিন রুমে চলে এসো। তোমাদেরকে খোঁজাখুঁজি করা হচ্ছে, তোমরা এখনো বাইরে ঘোরাঘুরি করছো। যারা নৃত্যে বা অন্য কোনো অনুষ্ঠানে আছো, হাস্যকৌতুক, নাটক, এগুলোতে যারা আছো, তারা তাড়াতাড়ি গ্রিন রুমে এসো। তোমাদেরকে খোঁজাখুঁজি করা হচ্ছে, তোমরা বাইরে ঘুরছো সবাই। সাইকেল নবপল্লবে রেখে দিয়ে আসবে, সাইকেল নবপল্লবে রেখে দিয়ে তোমরা স্কুলের মধ্যে প্রবেশ করো। ছাদে যারা আছো নেমে এসো, ছাদে যারা বসে আছো নেমে এসো, তোমাদের বসার জায়গা আছে এখানে।
বিদ্যালয়ের স্বেচ্ছাসেবক যারা আছো তারা মূল মঞ্চে আসো। বিদ্যালয়ে যে সমস্ত স্বেচ্ছাসেবক আছো তারা মূল মঞ্চে আসো। হীরক জয়ন্তী বর্ষপূর্তি উপলক্ষে আজ সান্ধ্যকালীন অনুষ্ঠানে যে সমস্ত ছাত্রছাত্রী অংশগ্রহণ করেছো তারা বিদ্যালয়ের মূল মঞ্চের ডান দিকে একশো চার নম্বর রুমে চলে আসো।
হ্যাঁ, যে সমস্ত ছাত্ররা ভলেন্টিয়ারের দায়িত্ব রয়েছে তোমরা একটু মঞ্চে আসবে। ভলেন্টিয়ারের দায়িত্বে যে সমস্ত ছাত্ররা রয়েছে তোমরা একটু মঞ্চে আসবে। অনুষ্ঠানে যে সকল ছাত্রছাত্রী অংশগ্রহণ করেছো তোমরা অতি সত্বর আমাদের গ্রিন রুমে যাবে। আমাদের অনুষ্ঠান অল্প সময়ের মধ্যে শুরু হবে, তাই তোমাদের গ্রিন রুমে পৌঁছতে হবে। এবং ছাদের ওপরে যে সমস্ত ছাত্রছাত্রী রয়েছে তোমরা অতি সত্বর নিচে নামবে। ছাদের ওপরে যে সমস্ত ছাত্রছাত্রীরা রয়েছে তোমরা অতি সত্বর নিচে নামবে।
ছাদের উপর যে সমস্ত ছাত্রছাত্রী রয়েছে তোমরা অতি সত্বর নিচে নামবে। অনেকবার ঘোষণা করা হয়েছে তোমরা অতি সত্বর নিচে নামবে। এবং যে সমস্ত ছাত্রছাত্রী আমাদের আজকের অনুষ্ঠানে অংশগ্রহণ করেছো তোমরা আমাদের সাজঘরে যাবে, তোমাদের যে গ্রিন রুম রয়েছে তোমরা সেখানে আসবে। প্রাক্তন ছাত্র সন্দীপ, তুমি একটু মঞ্চে আসবে, প্রিয়াঙ্কা ম্যাডাম কথা বলবেন। সন্দীপ, তুমি যেখানে থাকো না কেন প্রিয়াঙ্কা ম্যামের সঙ্গে কথা বলো।
একটুকু ছোঁয়া লাগে, একটুকু কথা শুনি, তাই দিয়ে মনে মনে রচি মম ফাল্গুনি।
ঐতিহ্যের হীরক জয়ন্তী, গর্বের হীরক জয়ন্তীর আজ প্রথম দিনে আমরা মহানন্দে
একটুকু ছোঁয়া লাগে।
দিনের শেষে পৌঁছেছি সান্ধ্যকালীন অনুষ্ঠানে। আর দশ থেকে পনেরো মিনিটের মধ্যে সান্ধ্যকালীন অনুষ্ঠান শুরু হচ্ছে। সমস্ত ছাত্রছাত্রীদের বলবো এদিক সেদিক ঘোরাঘুরি না করে মঞ্চে সামনে তোমরা আসন সংগ্রহ করো, এবং যারা নৃত্যানুষ্ঠানে রয়েছ তারা গ্রিন রুমে এখনও যারা যাওনি চলে যাও। আর দশ থেকে পনেরো মিনিটের মধ্যে আমাদের মূল অনুষ্ঠান সান্ধ্যকালীন শুরু হচ্ছে।
দেখেছ কি তাকে ওই নীল নদীর ধারে, বৃষ্টি পায় পায় তার কি যেন কি নাম, জলে ভেজা আকাশে হাত বাড়ায়, মেঘের আড়ালে ভেসে থাকা সেই রংধনুকে চায়।
ইতিমধ্যে তোমরা জেনে গেছো আজকে অনুষ্ঠানে কাদের রয়েছে, তারা চলে যাও, এবং যারা বাইরে ঘোরাঘুরি করছো তারা মঞ্চের সামনে এসে আসন সংগ্রহ করো।
দেখেছ কি তাকে ওই নীল নদীর ধারে, বৃষ্টি পায় পায় তার কি জলে ভেজা
পাশে চেয়ার রয়েছে, সামনে আসন রয়েছে, তোমরা আসন সংগ্রহ করো। আর দশ থেকে পনেরো মিনিটের মধ্যেই আমাদের মূল অনুষ্ঠান শুরু করব।
আড়ালে ভেসে সেই রংধনুকে চায়। দেখেছ কি তাকে ওই নদীর ধারে,
ঐতিহ্যের গৌরবের
তিনতলায় সেভেন এ সেকশনের রুমে দুটো ব্যাগ কেউ রেখে এসেছিলে, সেই ব্যাগ দুটো নামিয়ে আমি স্টাফ রুমে রেখেছি। আর ছাদে কোনো ছাত্রছাত্রী উঠবে না, নিচের গেট বন্ধ করে দেওয়া হচ্ছে।
চায়
আবার বলছি, সেভেন এ সেকশনের রুমে দুটো ব্যাগ ছিল, সেই ব্যাগ দুটো নামিয়ে আমি স্টাফ রুমে রেখেছি।
নদীর ধারে।
যার ব্যাগ নিয়ে যাবে ছাদে ওঠা বারণ ছেলে মেয়েদের, গেট বন্ধ হয়ে যাচ্ছে, স্টাফ রুম থেকে ব্যাগটা নিয়ে চলে যাও।
ঝরা পাতা উড়ে তাকে ছুঁয়ে বলে যা যা রে, এখানে বড়ই ফিকে সব, তুই যা যা যা। তাই সে
ভলেন্টিয়ার্স যারা রয়েছে বিদ্যালয়ের ভলেন্টিয়ার্স দু চারজন মঞ্চে এসো।
ধূসর প্রান্ত হাত বোলায় ধনুকে চায়।
ভলেন্টিয়ার্স
দেখেছ কি তাকে ওই নীল নদীর ধারে, আনমনা মেঘ দূরে যায় কেন কে জানে, কিছুতেই তার কাছে ধরা দেয় না, না না। তবুও তার মেঘে ওড়ার অন্তহীন টানে, ভিজে হাওয়ায় পাখিরা গায় রংধনু ধনুকে চায়, দেখেছ কি তাকে ওই নীল নদীর ধারে। জানি একদিন মেঘের ঠিকানা সে পাবে, বলবে পাখিরা ওরে মেয়ে তুই গা গা গা, তোর কাছেই আসবে গান, তোর কাছেই যাবে। যারা হারায় রূপ কথায় রংধনুকে চায়, দেখেছ কি তাকে ওই নীল নদীর ধারে। বৃষ্টি পায়ে পায়ে তার কি যেন কি নাম, জলে ভেজা মাঠে আকাশে হাত বাড়ায়, মেঘের আড়ালে ভেসে থাকা সেই রংধনুকে চায়, দেখেছ কি তাকে ওই নীল নদীর ধারে। বল মন সুখ বল, বলে চল অবিরল, তোর সুখ নামে যদি সুখ আসে জীবনে। বল মন বলে চল, না ভেবে ফলাফল, যদি তোর ডাকে বসন্ত আসে শ্রাবণে। বল মন প্রেম বল, প্রেমহীন জীবনে, জীবনে না থাকুক প্রেম থাকুক স্বপনে। ওরে বল মন বল, যে জানে সে জানে একা তুই সম্বল। বল মন সুখ বল, বলে চল অবিরল, তোর সুখ নামে যদি সুখ আসে জীবনে। দুটি চোখ ঢাকে যদি আধার, আসে যদি বাধা আবার আবার, যুগ যুগ ধরে তোর পথ চলা, পথেরই ধুলোতে খোঁজা সিংহদ্বার, তবু পথ আর পথ শুনি জীবন নাকি ঝরা ফুল সঙ্গী আরো কত যে বাকি। তবু বল প্রেম বল প্রেমহীন জীবনে, জীবনে না থাকুক প্রেম থাকুক স্বপনে। ওরে বল মন বল, যে জানে সে জানে একা তুই সম্বল। বল মন সুখ বল, বলে চল অবিরল, তোর সুখ নামে যদি সুখ আসে জীবনে। জানি না এ কোন অশনির আভাস, ভোরের আকাশ ভুলেছে বিভাস, বাতাসের বাঁশি কই সুর ছড়ায়, নিথর বনানি ছড়ায় দীর্ঘশ্বাস। তবু পথ আর পথ শুনি জীবন নাকি ছড়া ফুল সঙ্গী আরো কত যে বাকি। তবু বল প্রেম বল প্রেমহীন জীবনে, জীবনে না থাকুক প্রেম থাকুক স্বপনে। ওরে বল মন বল, যে জানে সে জানে একা তুই সম্বল। বল মন সুখ বল, বলে চল অবিরল, তোর সুখ নামে যদি সুখ আসে জীবনে। বল মন বলে চল, না ভেবেই ফলাফল, যদি তোর ডাকে বসন্ত আসে শ্রাবণে। বল মন প্রেম বল, প্রেমহীন জীবনে, জীবনে না থাকুক প্রেম থাকুক স্বপনে। ওরে বল মন বল, যে জানে সে জানে একা তুই সম্বল। বল মন সুখ বল, বলে চল অবিরল, তোর সুখ নামে যদি সুখ আসে জীবনে। বল মন বলে চল, না ভেবে ফলাফল, যদি তোর ডাকে বসন্ত আসে শ্রাবণে।
মা ও বাবার জন্য।
পাসানি রে সা পা ধা পা মা গা রে পাসানি রে নি সা পাসানি রে সা পা ধা পা মা গা রে পাসানি রে নি সা। অলির কথা শুনে বকুল হাসে, কই তাহার মতো তুমি আমার কথা শুনে হাসো না তো। ধরার ধুলিতে যে ফাগুন আসে, কই
আলোর দায়িত্বে যিনি রয়েছেন, আমাদের যে প্রাক্তনী রেজিস্ট্রেশন কাউন্টার রয়েছে ওখানে একটু আলোর ব্যবস্থা করুন প্লিজ। প্রাক্তনী রেজিস্ট্রেশন যে কাউন্টার রয়েছে ওখানে আলোর ব্যবস্থা করুন।
অলির কথা শুনে হাসে, কই মতো আমার কথা শুনে হাসো না তো।
প্রতীক্ষার অবসান। আমরা প্রথম দিনের সান্ধ্যকালীন এই আনন্দঘন মুহূর্তে আমরা সান্ধ্যকালীন অনুষ্ঠানের পর্যায়ে পৌঁছেছি। আর একটুখানি সময় চেয়ে নিচ্ছি। যারা সঙ্গীতে রয়েছে তাদেরকে বলবো মঞ্চের পেছনে চলে এসো। এখনও নৃত্যানুষ্ঠানে রয়েছ যারা আসোনি, এখনও সময় আছে, তারা পেছনে এসে গ্রিন রুমে যোগাযোগ করো। খালি অল্প কিছুক্ষণ সময়। আমাদের রয়েছে মনজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান, রয়েছে আমাদের প্রিয় সহকর্মী কালাচাঁদবাবুর সঙ্গীতানুষ্ঠান, তাদের ব্যান্ড রয়েছে। এবং আগামীকাল আগামীকালও।